আসসালামু আলাইকুম। বাংলাদেশের রাজনীতিতে দিন দিন নতুন মেরুকরণ হচ্ছে। অনেকে বলছেন পুরনো পথেই হাঁটছে রাজনৈতিক দলগুলো এবং অন্তর্বর্তী সরকার। আমরা জানি এই মুহূর্তে আওয়ামী লীগ অনেকটাই কোণঠাসা, নিজেদেরকে জানান দেওয়ার জন্য বিভিন্ন জেলা উপজেলায় জটিকা মিছিল করছে। সেই জটিকা মিছিলকে কেন্দ্র করে আমরা দেখছি ধরপাকড় শুরু হয়েছে। পুলিশ প্রশাসন যারা জটিকা মিছিল করছে তাদেরকে গ্রেপ্তার করছে। এই যে পুলিশ গ্রেপ্তার করছে, কেন গ্রেপ্তার করছে? একটি বৈধ রাজনৈতিক দল তো তাদের রাজনৈতিক কার্যক্রম করতেই পারে, তারা জটিকা মিছিল করতে পারে, বিক্ষোভ মিছিল করতে পারে, সেই ইখতিয়ার তো তাদের রয়েছে। কিন্তু পুলিশ কি বলছে, তাদেরকে কেন গ্রেপ্তার করছে? পুলিশ বলছে দেশকে অস্থিতিশীল করার জন্য এবং এই অন্তর্বর্তী সরকারকে উৎখাত করার জন্য তারা মাঠে নেমেছে, জটিকা মিছিল করছে, একটি বড় ষড়যন্ত্র চলছে। পুলিশের পক্ষ থেকে এমন কথাটি বলা হচ্ছে, এমন দাবিটি করা হচ্ছে। তাতে দেখা যাচ্ছে আমাদের বাংলাদেশে সেই পুরনো সংস্কৃতি এখনো রয়ে গেল। আওয়ামী লীগের নেতাকর্মীরা বিক্ষোভ মিছিল করেছে, জটিকা মিছিল করেছে, এটিকে পুলিশ বলছে তাদের এই কারণে গ্রেপ্তার করছে যে তারা দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, এই সরকারকে উৎখাত করার ষড়যন্ত্র করছে। মাঠ পর্যায়ে জটিকা মিছিলেই এই সরকারকে উৎখাত করে ফেলবে। এই সরকার কি এতই দুর্বল, জটিকা মিছিল দিয়ে এই সরকারকে উৎখাত করা যাবে? প্রশ্নটি ওটাটাই স্বাভাবিক। এই যে আওয়ামী লীগের তৃণমূল নেতাকর্মীরা জটিকা মিছিল করছে, সেই জটিকা মিছিলে যারা অংশগ্রহণ করছে পুলিশ তাদেরকে গ্রেপ্তার করছে, তাদেরকে হয়রানি করছে। এই নিয়ে আমাদের বাংলাদেশের যারা রাজনৈতিক বিশ্লেষক রয়েছেন তারা বলছেন এটি নেহাত অন্যায় হচ্ছে। আওয়ামী লীগ যেহেতু একটি বৈধ রাজনৈতিক সংগঠন, তাদের নিবন্ধন রয়েছে, তাই তাদেরকে এভাবে গ্রেপ্তার বেআইনি বলে আখ্যায়িত করছেন। আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা কি বলেছিলেন? তিনি বলেছিলেন আওয়ামী লীগের বিক্ষোভ মিছিল বা জটিকা মিছিল যাই বলেন না কেন সেটিকে ঠেকানোর জন্য পুলিশকে তিনি নির্দেশনা দিয়েছিলেন এবং এও বলেছিলেন যদি কোনো পুলিশ এতে গাফিলতি করে তার বিরুদ্ধে তিনি ব্যবস্থা নেবেন। পুলিশ কিন্তু নির্বিকার, পুলিশ কিন্তু মহাবিপদে। এখন তাদেরকে গ্রেপ্তার করতে হবে। গ্রেপ্তার কিসের ভিত্তিতে করবে? একটি বৈধ রাজনৈতিক দলে তো সেই ইখতিয়ার রয়েছে বিক্ষোভ মিছিল করার, জটিকা মিছিল করার। তাদেরকে পুলিশ গ্রেপ্তার করছে এই দাঁড়াতে যে তারা সরকারকে উৎখাত করার জন্য মাঠে নেমেছে। তাহলে বোঝা যাচ্ছে এই সরকারের ভিত নড়ে যাচ্ছে। এমন দাবি যদি কেউ করে তাহলে সেটি কিন্তু অহেতুক হবে না। খুলনায় আওয়ামী লীগের জটিকা মিছিল, তিন মামলায় গ্রেপ্তার চল্লিশ।
জটিকা মিছিল করায় খুলনা আওয়ামী লীগ নেতাকর্মীদের বিরুদ্ধে নগরে তিনটি থানায় তিনটি মামলা দায়ের করেছে পুলিশ। পুলিশ নিজে বাদী হয়ে মামলা দায়ের করেছে। সোমবার বিশে এপ্রিল রাতে নগরীর হরিণহাটা, আড়ংঘাটা ও খালিশপুর থানায় মামলা তিনটি দায়ের করা হয়। খুলনা মেট্রোপলিটন পুলিশ জানায়, সরকার উৎখাতের ষড়যন্ত্র অংশ হিসেবে দেশের মধ্যে অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি এবং অন্তর্ঘাতমূলক কাজে লিপ্ত হয়েছে আওয়ামী লীগ। আওয়ামী লীগ এই সরকারকে উৎখাত করার জন্য এবং দেশের পরিস্থিতি অস্থিতিশীল করার জন্য মাঠে নেমেছে। এই অংশ হিসেবে বিশে এপ্রিল সকালে খুলনায় মহানগরীর জিরো পয়েন্ট মোড়ে, দুপুরে বয়রা মহিলা কলেজ সড়কে এবং বিকেলে বাইপাস সড়ক সংলগ্ন শহীদের মোড়ে আওয়ামী লীগ, যুবলীগ এবং নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগ নেতাকর্মীরা আওয়ামী লীগের ব্যানারে জটিকা মিছিল করে। তাদের সেই জটিকা মিছিলটি বেআইনি। তারা এই সরকারকে উৎখাত করার জন্য, তারা বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য জটিকা মিছিল করছে। এখন কথা হলো, আর কেউ কি জটিকা মিছিল করছে না বা মিছিল করছে না, বিক্ষোভ করছে না, তাদেরকেও কি গ্রেপ্তার করা হচ্ছে? যারা রাস্তাঘাট বন্ধ করে দিয়ে মিছিল করছে, দাবি দাওয়া আদায় করার জন্য মাঠে নামছে, তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা নিচ্ছে এই সরকার? এমন প্রশ্নটি কিন্তু জনমনে ঘুরপাক খাচ্ছে। যাই হোক, আওয়ামী লীগের নেতাকর্মীদের কিন্তু ধরপাকড় শুরু হয়েছে। যারা বিক্ষোভ মিছিল করছে তাদেরকে পুলিশ গ্রেপ্তার করছে, তাদেরকে বলছে যে দেশ বিরোধী ষড়যন্ত্র করছে, দেশকে অস্থিতিশীল করার জন্য তারা মাঠে নেমেছে। তবে সেটি কতটুকু আইনসঙ্গত তা নিয়ে প্রশ্ন থাকতেই পারে। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।